আপনি নিশ্চয়ই ফেসবুকে এরকম কিংবা এরকম কিংবা এরকম ছবি দেখেছেন আপনার টাইমলাইনে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফ্রিতে এই টাইপের ছবিগুলো জেনারেট করতে পারবেন নিজে নিজে। তাহলে দেরি না করে চলেন শুরু করে দেই। ভিডিওটাকে সেভ করে আপনার টাইমলাইনে রেখে দিন যাতে হারিয়ে না যায়। তো সবার প্রথমে আপনি আপনার ফোনে চলে আসবেন, ফোন থেকে সার্চ দিবেন গুগল জেমিনাই। আইফোন ইউজ করলে অ্যাপ স্টোরে যাবেন এবং অ্যান্ড্রয়েড ফোন ইউজ করলে গুগল প্লে স্টোরে যাবেন। এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে দেন হচ্ছে আপনি ওপেন দিবেন। অ্যাপটা ওপেন হইলে আপনাকে লগ ইন করতে বলবে, আপনি আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন এইখানে ইমেজ, এই যে কলার আইকন, বানানার আইকন, তো এটাতে ক্লিক করে দিবেন। করে এই যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার গ্যালারিতে যাবেন। গ্যালারিতে এসে আপনি যে ছবিটা দিয়ে করতে চাচ্ছেন ওই ছবিটাকে চুজ করবেন। ছবি অ্যাড হয়ে গেলে এখন যে মেইন জিনিসটা আপনাকে দিতে হবে ওইটা হচ্ছে প্রম্পট। প্রম্পটগুলো আমি আমার কমেন্টে দিয়ে দিব, তো কমেন্ট থেকে প্রম্পটগুলো কপি করে নিয়ে আপনি নিজেই তৈরি করতে পারবেন। তো প্রম্পটটাকে আমি এখানে পেস্ট করে দিলাম, দিয়ে দেখতে পাচ্ছি আমার ছবি অ্যাড করা আছে এবং এখানে ইমেজ কলার সাইন দেওয়া যেটা, এটাকে চুজ করা আছে এবং আমি এন্টার দিয়ে দিলাম। দেখেন জেনারেট হওয়া শুরু করে দিয়েছে। তো উইদিন সেকেন্ডের মধ্যে বা মিনিটের মধ্যে এটা জেনারেট হয়ে যাবে। তো বেসিক্যালি আমরা যে ফটোশপের যে কাজগুলো করতাম ওইগুলোই এখন আপনি উইদিন মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। দেখেন, ও মাই গডনেস, একদম রিয়েলিস্টিক কইরা দিছে। মানে এইটা কোনো বোঝার কোনো ওই নাই যে এইটা আপনি এআই দিয়ে করছেন। আর এটা যদি ফটোশপ দিয়ে আমরা করতে যাইতাম সেক্ষেত্রে এটা ঘন্টার পর ঘন্টা লেগে যেত, বাট এতটা অ্যাকুরেসি পাওয়াটা সম্ভব হইতো না হয়তো। তো আমরা এখন নেক্সট আরেকটা ইমেজ জেনারেট করব। এর জন্য আবার প্লাস আইকনে ক্লিক করলাম, গ্যালারিতে গেলাম, আমার ছবিটাকে চুজ করে দিলাম। ছবিটা চুজ করে আমি আরেকটা প্রম্পট দিব। এখানে প্রম্পট দিয়ে আমি জাস্ট এন্টার করে দিব। বেসিক্যালি আগে যে আমরা ফটোশপের কাজগুলো করতাম ওই কাজগুলোই আপনি টেক্সটের মাধ্যমে দিয়ে দিয়ে কমান্ড দিয়ে আপনি ছবি জেনারেট করতে পারবেন। এমন না যে আমি যে ছবিগুলো দেখাইছি এই ছবিগুলো আপনি জেনারেট করবেন। দেখেন, ও মাই গড, মাথা নষ্ট অবস্থা ভাই। মানে ন্যানো বানানা যা করতেছে, ফটোশপারদের জব পুরা খায়া দিচ্ছে। বছর বছর ধরে যে স্কিল তৈরি করছে, এই স্কিল এখন কিছুই না, শেষ। ঠিক আছে, দেখেন ছবিগুলো দেখেন, একদম রিয়েলিস্টিক। মানে ফটোশপ দিয়ে পড়তে গেলে এত অ্যাকুরেসি হয়তো পাওয়া পসিবল হইতো না। তো আমি আরেকটা ছবি জেনারেট করব, এর জন্য আমি আবার ছবিটাকে অ্যাড করে নেই। এরপর হচ্ছে প্রম্পট, আমি প্রম্পটটাতে একটু এডিট করতে হবে। লাইক এই যে এখানে দেখতে পাচ্ছেন your name, যেখানে your name লেখা থাকবে এখানে হচ্ছে আপনার নামটাকে চেঞ্জ করে দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি মিল্টন। এবং এই যে এখানে যে আপনার ফেসবুক আইডি, এখানে আপনি যে কোনো লেখা দিতে পারবেন। লাইক আমি দিচ্ছি আমার আইডিটা দিয়ে দেই, Milton double zero, এবং এর আগে আমি চাচ্ছি যে ভিডিও এডিটর লেখা আসবে, ব্র্যাকেট এই টাইপের একটা সাইন দিব, দিয়ে আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো বেসিক্যালি হচ্ছে নেক্সট এআই প্রজন্মে যদি আপনি টিকে থাকতে চান তাহলে আপনাকে প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা ভালোভাবে শিখতে হবে, কেননা নেক্সট প্রজন্মটা চলবে হচ্ছে প্রম্পটের উপরে। আপনি যত ভালো প্রম্পট দিতে পারবেন তত ভালো ভালো ছবি আপনি জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো এর জন্য হচ্ছে আপনার থিঙ্কিংটাকে এখানে কাজে লাগবে, আপনি কতটা ডিপলি থিঙ্কিং করতে পারবেন, কতটা ইউনিক থিঙ্কিং করতে পারবেন। তো দেখেন কিচ্ছু বলার নাই ভাই, আপনারা শুধু রেজাল্টটা দেখেন, মানে এত জোস, এত জোস করে ফেলছে, মানে এইটা দেখে আসলে ভয়ের কিছু নাই, ঠিক আছে। আপনি যত ভালো প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা শিখতে পারবেন ততই আপনি অন্যদের থেকে আগায় থাকবেন, ঠিক আছে। ভিডিওটাকে সেভ করে আপনার টাইমলাইনে রেখে দিন যাতে হারিয়ে না যায়। কমেন্ট করে জানিয়ে দিন আর কি কি টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.